আই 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 বলছি স্যার আপনি তো একজন আইনের রক্ষক এই আসবে একটু ধরুন না আমি একটু বাথরুমে যাব কিন্তু না এক কি অপরাধ রে হ্যাঁ বল না না ওই কাজটা আমি নিতে পারবো না বড় প্রবলেম আছে আরে বলছি তো আমি নেব না তুই অন্যকে দেখ এই আছই পালিয়েছছ এ ধর বলছি ধর এ দা বলছি দা স্যার পিকি করলেন আপনি একজন আইনের রক্ষকই একটা দাগেesmতে ছেড়ে দিলেন আরে আমি কেন ছেড়ে দেব আমি ফোনে কথা বলছিলাম ও ঝটকা দিয়ে পালিয়ে গেছে আমার তো মনে হচ্ছে আপনি ওকে घुसকেই ছেড়ে দিয়েছেন অফিসার মুখ সামলে কথা বলবেন আমি কিন্তু একজন আইনের রক্ষক তো কি হইছে আপনি যে অপরাধ ধরেছেন আপনাকে জেলের ঘানি টানে একা ছাড়বো কি আপনার এত বড় সাহস আমাকে জেলে ঢুকাবেন দাঁড়ান আমি আপনার ব্যবস্থা করছি না না স্যার হ্যাঁ আপনি কোনো ব্যবস্থা করতে হবে না ওই দেখে দেখেন হ্যালো স্যার কি হচ্ছে এটা সরি স্যার ডোন্ট মাইন্ড আসলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম ও তাই বলো আমি তো কিছু বুঝতেই পারিনি স্যার বলছিলাম যে আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে এই ভিডিওটাকে আমরা ইউটিউবে আপলোড করতে পারি ওকে ওকে নো প্রবলেম থ্যাংক ইউ স্যার হ্যাঁ চলো দেখো আইনের লোক নিয়ে আমরা আর কোনো প্র্যাঙ্ক ভিডিও করব না নইলে আমাদের পরে সমস্যা হতে পারে এটা তুমি ঠিক বলেছো আচ্ছা ঠিক আছে সাধারণ মানুষকে নিয়ে প্র্যাঙ্ক করলে তো কোনো অসুবিধা নেই তেমন কোনো সমস্যা নেই মাঝে মাঝে এক একটা চড় খেলেই হবে দাদা বলছিলাম যে এই আসামিটিকে একটু ধরুন না আমি একটু বাথরুম থেকে আসছি আপনি কি সত্যি পুলিশের লোক হ্যাঁ কেন আপনি আমাকে সন্দেহ করছেন সন্দেহ করব কেন আপনি কি আমাকে চেনেন না কেন না না এমনি এই খবরদার পালানোর চেষ্টা করবি না আমি এক্ষুনি আসছি হ্যালো পুলিশ স্টেশন স্যার আপনি আমাকে ফোন করেছিলেন হ্যাঁ আমার সালমা কেমন আছে ও খুব ভালো আছে কিন্তু আমি একটা জিনিস জানতে চাই ওই মেয়েটা ওই গাড়ির ভিতরে কিভাবে গেল আমারই দোষ স্যার আসলে আমরা প্র্যাঙ্ক ভিডিও করি তো তাই ওকে ওর কাছে রেখে একটা শট নিচ্ছিলাম আমরা বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে হ্যাঁ ভিডিও করার আর লোক পাননি বিড়ালকে দিয়েছেন মাছ একলাতে আপনি জানেন ওকে ও একজন নারী পাচার করা আসামি আমরা ওকে পাঁচ বছর থেকে খুঁজছি আর যদি আমরা সময় মতো না পৌঁছাতাম তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেত থ্যাংক ইউ স্যার আর এরকম ভুল হবে না স্যার ও কোথায় আছে ও এখন কেবিনে আছে স্যার পেশেন্ট কেমন আছে ও এখন ভালো আছে ওর এক্ষুনি জ্ঞান ফিরল ও আপনার কে হন শি ইজ মাই ভিডিও পার্টনার বাট কিছুদিনের মধ্যেই ও আমার লাইফ পার্টনার হতে চলেছে আচ্ছা বুঝতে পেরেছি এ যে আপনার লাইফ পার্টনার হতে চলেছে এর প্রতি একটু খেয়াল রাখবেন কেন স্যার এনি প্রবলেম হুম এনার হাত দুর্বল আছে এনাকে এমন কোনো কথা বলবেন না যাতে কষ্ট পায় আর হ্যাঁ উনি এখন সুস্থ আছে ওনাকে নিয়ে যেতে পারেন ঠিক আছে স্যার কি ঈশ্বরে তো ম্যাডাম কি বললো হ্যাঁ তুমি তো ভালোই সুযোগ পেয়ে গেলে জানো আজকের পর থেকে আমি আর এই ভিডিও বানাবো না আমি তোমাকে হারাতে চাইনি তাহলে কি করবে আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করতে চাই তোমার আব্বা রাজি হবে তো দেখো আমার আব্বা মা তো জমিদার না যে তোমাকে মেনে নেবে না তোমার বাড়িতে রাজি করো তাহলেই হবে আমি যদি তোমাকে এখন নিয়ে যাই তাহলে আমার আব্বা মা তোমাকে কখনো মেনে নেবে না তাই আমি একেবারে তোমাকে বিয়ে করে নিয়ে যাব তাহলে না করতে পারবে না কালকে তোমাকে বিয়ে করে গ্রামে ফিরে যাব তুমি যেটা ভালো বুঝো সালমান বলছি আমরা যে বিয়ে করেছি এই কথাটা বাড়ি যাওয়ার আগে মাকে জানালে কেমন হয় মাকে বলবো বলছো আমার কিন্তু ভীষণ ভয় লাগছে আরে ভয় পায় না তো কিচ্ছ হবে না দেখি না কি বলে

হ্যালো টনি তোমা কি বলছ রে ইহা বা মা ঠিকই বলছে তোকে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য দশ বছর তোর পড়াশোনার খরচ চাচ্ছি আর তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি আব্বা সালমাকে আমি অনেক ভালোবাসি ও খুব ভালো মেয়ে আমি তোর কোনো কথা শুনবো না মেয়ে যদি ভালো না হয় আমি কিন্তু মেনে নেব না কেন আজ দশ বছর পর বাবু বাড়ি ফিরছি তোমার তো খুশি হওয়ার কথা কি করে খুশি হবো বলো সঙ্গে করে বউ আনছে সে বউয়ের আচার আচরণ কেমন হবে এই নিয়েই চিন্তিত আছি কর্তাবু কর্তাবু ছোট বাবু চলে এসছে বাবু ভালো আছিস আসতে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হয়নি কি গো তুমি দাঁড়িয়ে থাকলে যে বউমাকে আশীর্বাদ করো হ্যাঁ হ্যাঁ ముఖీ ah,